আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো পটেটো সমোসা রোল রেসিপি। তো এই পটেটো সমোসা রোলের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আমি এখানে 1.5 কাপ আটার সঙ্গে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি, এটা রেগুলার সয়াবিন অয়েল। আমি এটা এখন খুব সুন্দর করে ঘষে ঘষে আটার সঙ্গে একটু মিশিয়ে নেব। দেখেন আমি খুব সুন্দর করে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। মুঠো বাঁধলে এরকম একটা দলার মতো সৃষ্টি হচ্ছে, মানে আমার ময়াম করাটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি একটু একটু নর্মাল পানি দিয়ে আমি ডোটা রেডি করব। পানিটা সবসময়ের জন্য আমি বলে থাকি একেবারে দিতে যাবেন না, একটু একটু করে দেবেন, তাহলে ডোটা ভালো হবে। একবারে দিতে গেলে ডোটা নরম হয়ে যেতে পারে, এজন্য একটু একটু করে দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এই ডোটা একদম নরমও হবে না, একদম শক্ত হবে না। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি। এখন এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার এখানে পুরো 1 কাপ পানি লাগেনি, হাফ কাপ পানি লেগেছে। আমি এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন সুন্দর করে ভর্তা করে নিলাম, একদম মিহি করে ভর্তা করে নিতে হবে। এখন আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া হাফ চামচের মতো, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ লবণ। আর এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এখন আমি এগুলোকে একত্রে খুব সুন্দর করে মেখে নেব। মাখানোর সময়ে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, গন্ধটা শুনেই মনে হচ্ছে খেয়ে নেই।
এখন আমি ডোটা আর একটু মেখে নেব। আমি এখন পিঠের উপরে ডোটা নিয়ে নিলাম। এটাকে আমি আরও খুব সুন্দর করে মেখে নেব। এটাকে যত ভালোভাবে মাখবেন আপনার সমোসাটা তত সুন্দর হবে। দেখেন আমার ডোটা একটা সুন্দর স্মুথ মসৃণ একটা ডো হয়েছে। আমি এখানে তিনটা লেচি কেটে নিলাম। আমি এখন একে একে এগুলো রুটি করে সমোসা তৈরি করে নেব। দেখেন আমি একটি রুটি বেলে নেব। আমি পুরো পিঁড়ের সমান করে একটি রুটি তৈরি করে নেব। দেখেন আমি একদম পিঁড়িটা ফুল করে রুটিটা তৈরি করে নিয়েছি। আমি একটি বাটি বসিয়ে জাস্ট একটু দাগটা বসিয়ে নিলাম। আমি এই গোল দাগের ভেতরে যাব না, বাহিরের অংশ দিয়ে আমি এই আলু মাখানো পুরটা একদম সুন্দর করে ছড়িয়ে দেব। দেখেন আমার সুন্দর করে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি পিৎজা কাটার দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। এখন আমি এভাবে দাগ টেনে সুন্দর করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে ভালো হবে। দেখেন আমি একে একে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এখানে সিল করার জন্য একটু পানি লাগিয়ে দিলাম, তাহলে ভালোভাবে সেট হবে, ভাজার সময় খুলে যাবে না। এখন জাস্ট এই সাইড থেকে একটু ধরে একটু পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা আমার হাতের দিকে ফলো করেন আমি কেমন করে কাজটা করছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এভাবে করে একটু পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার একটা। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখেন আমি তৈরি করে নিয়েছি। আমি আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো তৈরি করে নেব। দেখেন আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখেন আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি। জাস্ট একটু ভাঁজ দিয়ে রোল করে নিয়ে গেলেই হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর দেখছেন। আমি এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, চোখ দিয়ে দেখে এটাকে বুঝে নিতে হবে। দেখেন আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, আমি তেলটা ঠান্ডা অবস্থায় আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। আলুর এই রোল সমোসাগুলো খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন, তাহলে আপনাদেরটাও অনেক মজা হবে। আর বাচ্চারা তো অনেক মজা করে আনন্দের সাথে খেয়ে নিবে। এটি বিকেলে চা খাওয়ার আগে তৈরি করে নিলে চায়ের সঙ্গে খুব ভালো যাবে। দেখেন আমি ভেজে নিচ্ছি। খুবই লো হিটে এগুলো ভাজলে খুব মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো আমি এভাবে করে সবগুলো ভেজে তৈরি করে নেব। দেখেন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় এবং কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।